একটু পাশায় পুষিয়েই খাই। এই যে দেখেন, এটা একটু সেকতে হবে, একটু রিফাইন করতে হবে আর কি, এটা প্রপারলি বাজারজাত করার জন্য। বিসমিল্লাহ। হুম, মিষ্টি মিষ্টি টক টক। ওই যে আমার খালুরা চলে আসছে, ওনারা মাছ ধরে আসছে। আজকে মাছ ধরছে না কি ধরছে ওনারাই ভালো জানে, দেখা যাক। আচ্ছা ভালো কথা না, আপনারা কেমন আছেন কন দেই?
আল্লাহ ভালোই রাখছে বাবা, ভালো ভালো কাছে হয়
ঈদ কেমন কাটছে? হ্যাঁ বেশি ভালো কাটছে মাশাল্লাহ। কোথায় এর মাছ ধরছেন?
আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ।
কি মাছ একটু দেখান দি।
মাছ পাই নাই কিছুই, আজ মাছ ধরি নাই।
তা কি পাইছেন?
মধু বইছে বল।
একটু মধু পাইছেন বলে, কই দেখি মধুটু।
ওই কি রে, ওই কি রে, ওই কি রে, এই যে মধু,
ওই কি রে, ওই কি রে, এই রে,
এ এই মধু
দেখবো
এই যে মধু না, এ মধু ভাঙছেন কি কেবল ভাঙিয়ে আনছেন? বাহ দর্শক মধু দেখছেন, মানে এনারা যেটা করে, মানে মধু ওই যে শাক ভাঙার পরে একদম জঙ্গল থেকে নিগড়ে টিগড়ে শুধু মধুটুকু নিয়ে মোম টোম ফালাই দিয়ে তারপর বেরোয়। আচ্ছা মোমটা সহ কি আনার কোনো সুযোগ নেই? হ্যাঁ
সুযোগ করা যায়, সুযোগ করা যায়, কিন্তু হ্যাঁ থাকে না, ময়লা পড়ে
কষ্ট হয়,
ময়লা পরে কীরকম
ওই গাছে আডার কালে জঙ্গলের ময়লা সব ওই বান্ডে পড়ে,
পাতা পোতা পড়ে।
না বান্ডে যেন না পড়ে এই ব্যবস্থা কি করা যায়?
হ্যাঁ আড়া যায় না, চেষ্টা করা যায় আর কি।
এই এই আপনার মধু।
কই মোম পাইছো?
হ্যাঁ হ্যাঁ
ও কই মোম দেখি, নিগড়িয়ে নিয়ে এসে না, একদম অরিজিনাল মোম।
হ্যাঁ, নিগড়েই এই মধু, এইটার মধ্যে তো মধু থাকে।
হ্যাঁ তাহলে আর মধু পাইছি, মধু একটু খাই দেখতে হবে না?
হ্যাঁ।
একটু মধু একটু টেস্ট করে দেখি। মানে এবছরের প্রথম মধু, এবছরের প্রথম, প্রথম না না আরও কাটছেন।
করতো
এটা কি ফুলের মধু?
গরান ফুলের মতো,
সবচেয়ে ভালো হয় খলসে ফুলের মধু না?
এই গরান ফুলের মতোই ভালো।
তাই হয়তো একটু সেকা লাগতো, একটু ময়লাটা লাস ভিতরে
হয়তো আমি মোম ছাড়া কিছু নাই।
কিছু নাই না, একটু পাশায় পুষিয়েই খাই। এই যে দেখেন, এটা একটু সেকতে হবে, একটু রিফাইন করতে হবে আর কি, এটা প্রপারলি বাজারজাত করার জন্য। বিসমিল্লাহ। হুম, মিষ্টি মিষ্টি টক টক, মিষ্টি মিষ্টি টক টক, কষ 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 নাই, মিষ্টি বেশি, এটা মিষ্টি মধু। হুম, কষ আসে যেন কোনটা?
এটা কষ নাই, তৃতীয়ও নাই।
কষ দিতে
হ্যাঁ সামনে জ্যৈষ্ঠ মাসে
হ্যাঁ, সামনে এখনো
গাউয়া,
গাউয়া
মাশাআল্লাহ দারুণ মধু। আরে মধু কত চান? সব ঠিক এখন কেন? কয় কেজি মধু?
সাতশো গ্রাম হইছে।
মধু মধু আমার খালুরা কেবলই নিয়ে আসছে, সো যেহেতু পাইছি হাতে নাতে, যেহেতু ধরা মানে ধরতে পারছি, এটা আর ছাড়া যাইবে না।
ওইটা বললে
মধু রাইখে দিলাম, টাকা দিয়ে দেই।
এই লন।
ভাত খাইলে খাইতে পারেন, বগনা মাছ রান্দা।
হ্যাঁ ভাই, করে ভাত খাইবেন? আমার রান্না বাড়া ক্লিয়ার, খাইলে খাইতে পারেন। হুম, বাড়ি যাবেন?
আমরা বাড়ি যাই।
তা মাছ পান নাই? কোনো মাছ পান নাই?
না না, ডরায় কোনো মাছ পড়ে না।
খাওয়ার মাছ ধর্মন পথে পথে যাই।
তাই
এই ধরেন।
হাইসে ট্যাংরা হইবেন। মধু যেহেতু কিনেই ফেললাম, তো তাহলে একটু এখন ভালো করেই খেয়ে দেখি। আসলে যতক্ষণ ওনাদের মধু থাকে ততক্ষণ বেশি খাওয়ার তো সুযোগ নাই। তো এখন যেহেতু কিনে ফেলছি, এখন তো আর দেখা গেছে ওই ধরনের কোনো বাধা নাই। আসেন একটু চাকরি দিয়া, যেটা দিয়ে চা সেকি আমরা, হ্যাঁ যেটা দিয়ে চা সেকি ওইটা দিয়েই এখন সেকবো, সেকে তারপরে খেতে হবে। হুম, আর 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 ডালা যাইবে না। দুই হাজার টাকার মধ্যে দুইশো টাকার মধ্যে ডালিয়ে ফেলাইছি, বুঝো জসিম, দুশো টাকার মধ্যে ডালিয়ে ফেলাইছি, আর ডালা যাইবে না। এই হচ্ছে মধু, হ্যাঁ একদম অরিজিনাল মধু, সুন্দরবনের একদম র, একদম র মধু, ঠিক আছে। এইটার কিন্তু মানে কি বলবো, মানে চাঁদের গায়ে কলঙ্ক থাকতে পারে, বাট এই মধুর গায়ে কোনো কলঙ্ক নেই। কারণ ওনারা কিন্তু মাছ ধরে মধু কাটে, এবং ওনারা যেহেতু দীর্ঘদিন আমি ওনাদের সাথে আছি, সো ওনারা ওনারা কীভাবে মধু কাটে বা কীভাবে মাছ ধরে এ টু জেড সব প্রসেস কিন্তু আমার জানা। যে কারণে একদম একশোতে একশো, মানে আমি আমার নিজের উপরে যে বিশ্বাস তার চেয়ে বেশি বিশ্বাস এই মধুর উপরে। হ্যাঁ, অনেকেই বলেন যে সুন্দরবনের মধু বিভিন্নভাবে কপি হয় বা বিভিন্নভাবে নকল হয়, বিভিন্নভাবে প্রতারণা করে, বাট এইখানে প্রতারিত হবার বা প্রতারণা করার কোনো সুযোগ কিন্তু নাই। তো টেস্ট করি, বিসমিল্লাহ। মিষ্টি মধু। এই একই বন, এই একই বনে ক্ষণে ক্ষণে এক এক রকম মধুর টেস্ট বা ফ্লেভার হয়। যেমন যখন বৃষ্টি শুরু হবে হবে অবস্থা, তার আগে যে মধুটা কাটে ওই মধুটা মানে প্রচণ্ড পরিমাণে কষ এবং তেতো লাগে। আমরা অনেকেই এর আগে অনেকে মধুও দিয়েছি, অনেকেই বলেন যে ভাই মধু তো তেতো লাগে। সুন্দরবনের মধু কিন্তু তেতো লাগে, এটা হচ্ছে ফুলের উপরে। যেমন এখনকার মধুটা হচ্ছে খলসে ফুলের মধু, এবং এই মধুটা সবচেয়ে বেস্ট। আর এরপরে যে মধুগুলো আসবে, যখন গোমা ফুলের মধুটা আসবে, তখন আর কেউ মধুটা তেতো হয়ে যাবে এবং কষ হবে। বেশি খাওয়া যাবে না, কারণ এখন গরমের সময় খাইলে মানে অতিরিক্ত খাইলে আমার আবার নদীতে নামে ডুবন লাগবে। নাও নাও, তোমরা খাও, তোমরা খাও।
কিরে হেই সেই মধু আমাকে।
এই সেই মধু না?
হ্যাঁ, এক নাম্বার মধু।
কই দেখি এক নম্বর মধু।
এই যে এই।
হ্যাঁ, এক নম্বর মধু কালে।
হ্যাঁ হ্যাঁ,
খাও খাও খাও,
হ্যাঁ সেই স্বাদ,
মজাই মজা, সেই টেস্ট।
বেশি গেছ নি আবার মলে থুইস।
হুম,
একটু
হুম, জামাই মানু না তো তোর বাঘে কত দূর পাইছো?
মোর অল্প দিচ্ছে জামাই দেখি ঠকাইস।
অল্প দেশে। ও হুম, কেমন লাগে?
আহ, মধুরটা খাইলে পরানটা শান্তি হয়ে যায়।
হ্যাঁ, শান্তি যায়।
আর বেশি খাওয়া যাবে না, রৌদ্র
হুম, রোদ, তারপরে নদীতে নামে ডুবন লাগবে।
নদীতে লাফাই বড় লাগবে আর।
ওকে।